তারেক রহমান সাহেব পাঠাইছে। এই আপনারা তো গত সতেরো বছর ভোট দিতে পারেননি, ভোট দিতে পারছেন? এই যে সরকার ছিল তো পালিয়ে গেছে, সেই নির্বাচনে আমরা ধানের শীষের জন্য দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আর ধানের শীষ যদি জয়যুক্ত হতে পারে তাহলে একত্রিশ দফা একটা কর্মসূচি দিয়েছে জনাব তারেক রহমান, তাহলে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। আপনারা যেহেতু মা বোনরা আছেন এখানে, তারেক রহমান সাহেব একটা ঘোষণা দিয়েছেন যে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পায় তাহলে একটা ফ্যামিলি কার্ড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনারা? একটু আসেন ভাই, একটু আসেন আসেন।
আচ্ছা আচ্ছা ভাই।
আমি ঢাকা থেকে আসছি, আমাকে জনাব তারেক রহমান সাহেব পাঠাইছে। এরকম সারা বাংলাদেশে আমরা দুই মাস যাবৎ ঘুরতেছি যে বাংলাদেশে একটা সরকার ছিল, তাই না? সতেরো বছর অনেক অন্যায় অত্যাচার করছে, জুলুম করছে, নির্যাতন করছে, তাদের তো পালায় গেছে সবাই। তাদের যে অপকর্ম করছে তাদের বিচার আইনের মাধ্যমে হবে।
ঠিক।
কিন্তু আমাদের বিএনপির পরিচয় দিয়ে বিএনপির নাম বইলা বিএনপির কোন নেতা আপনাদের সাথে খারাপ ব্যবহার করে বা কোনো ধরনের খারাপ আচরণ করে, ওইটা জানার জন্যই কিন্তু পাঠাইছে।
না
যদি এইরকম কোন নেতার নাম থাকে বললে আমরা ওইরকম নেতা বিএনপিতে রাখবে না, তারেক রহমান সাহেব বলছে। এটা আপনারা যদি আপনারা সামনে বলতে পারেন, যদি গোপনে বলতে চান গোপনে বলতে চান পারেন, আর যদি না থাকে সামনে তো একটা নির্বাচন হবে, জানেন? গত সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি। একটা মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, কমিশনার, পৌরসভার মেয়র, এমপি, প্রধানমন্ত্রী বিনা ভোট হয়েছে, দিনের ভোট রাত্রে হয়ে গেছে, তাই না? একটা মসজিদ কমিটিও ঠিক করে দিয়েছে, মসজিদ কমিটিতে আওয়ামী লীগের নেতারা পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাকে সভাপতি বানাই দিয়েছে, বানাইছেন এরকম?
একজন আজান।
সরকারের অধীনে নির্বাচন হবে, দলীয় সরকারের অধীনে নির্বাচন তো দেখলেনই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। এটা আমাদের তিন নম্বর দফায় দেওয়া হয়েছে। আর একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। শেখ হাসিনা চারবার ছিল, তারপরে ওনার ভিতরে এমন ইচ্ছা ছিল যে আমি যতদিন পর্যন্ত বাইচে থাকুম ততদিন পর্যন্ত আমি থাকবো, এটা না আর যদি নিয়ম থাকতো যে না দুইজন দুইবারের বেশি হতে পারবো না, তখন কিন্তু এত মানুষ মারতো না। প্রায় ষোলোশো মানুষ মারছে, এই ছাত্র যুবক শিশু মারা গেছে, প্রায় পঁচিশ হাজার মানুষ এখনো পঙ্গু, কেউ হাত নাই, কেউ পা নাই, কেউ চোখ নাই। এই জন্য একটা পরিবর্তন দরকার। এই জন্য তো এই একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এরকম অনেকগুলা একত্রিশটা দফা দেওয়া আছে। যদি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা বিএনপিকে সমর্থন দেন, ধানের শীষকে সমর্থন দেন, তাহলে এইগুলা করবে। জিয়াউর রহমান সাহেব যেমন আপনাদের এলাকার সন্তান, তিনি যেভাবে করছেন, বেগম খালেদা জিয়া যেমন মৃত্যু শয্যায় এখনো মানুষের জন্য কাজ করতেছে, তার ছেলে তারেক রহমান করবে। আপনারা সবাই তার জন্য দোয়া করেন। আর আমরা আমার দুঃখ প্রকাশ করি আপনারা এখানে কষ্ট করলাম।
ইনশাআল্লাহ। আমাদের এই এলাকাটা বিএনপি পাড়া হিসেবে পরিচিত। আমাদের এই এলাকাটা বিএনপি পাড়া হিসেবে পরিচিত।